দেখা হচ্ছে? হ্যাঁ, আচ্ছা পিছনে একটু লাইটটা দাও তো দেখি। অনুরাগের ছোঁয়া দেখা হচ্ছে? আজকের এপিসোড কে কে দেখেছো আর কে কে দেখোনি একটু হাত তোলো তো। কেউ দেখেনি? সামনাসামনি দীপাকে দেখবে বলে চলে এসেছো নাকি এমনি দেখা বন্ধ করে দিয়েছো? কোনটা কোনটা? এখন দেখছো তো নাকি দেখা বন্ধ করে দিয়েছো? মন থেকে বলো, আমি একটু কিচ্ছু মনে করবো না, বিশ্বাস করো। হ্যাঁ, আচ্ছা, এখনের যে গল্পটা যাচ্ছে সেটা তোমরা সকলেই জানো। রূপা সোনা দুজনেই চাইছে অর্জুন ড্যাডি অর্জুন ড্যাডি করে মাথা খারাপ করে দিচ্ছে দীপার, কিন্তু দীপা কোনো মতেই চাইছে না সেটা। তো তোমাদের কি মনে হচ্ছে অর্জুন দীপার কি বিয়ে হবে? হ্যাঁ, চাও না তো কেউ? তাহলে হবে না, don't worry, তাহলে কেউ চাপ নিও না। আর যদি তোমরা সত্যি সত্যি চাও তাহলে কিন্তু একটা রিস্ক থেকেই গেছে, ঠিক আছে? কিন্তু আমার যেটা মনে হয়, আমার মনে হয় হবে না, কারণ সূর্যদীপা এমনই একটা জুটি, আর তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো তাদের, সেখানে ওরা যতই আলাদা থাকুক না কেন ওরা কখনোই মন থেকে আলাদা থাকেনি আর থাকবেও না। দূরে আছে ঠিকই, কিন্তু তারপরেও দুজন দুজনের কথা ভাবে, দুজন দুজনের কথা মনে করে। যতই সূর্যর কাছে ইরা আসুক না কেন আর যতই দীপার কাছে অর্জুন আসুক না কেন, তাই তো? তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিতে থাকো। আর অনু